সেই সাউন্ডটা নয়েজটা কিন্তু ক্যান্সেল করবে এই ফোমটার মাধ্যমে তারপরে এটা একটা আছে যেটা হচ্ছে এই স্ট্যান্ডের সাথে যেটা টেবিলের সাথে লক করে রাখার জন্য এই স্ট্যান্ডটা এটা লাগবে তারপরে হচ্ছে মাইক্রোফোন কেবল থাকবে তারপরে এটার সাথে তিনটা কেবল থাকবে সাউন্ড কার্ডের সাথে যেটা হইছে আপনার এক আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন আজকে আমরা একটা নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসলাম শখের গ্যাজেট থেকে যেমন এই যে প্রোডাক্টটা এটা কিন্তু সবারই প্রতিনিয়ত প্রয়োজন হয় যারা কিনা প্রফেশনাল ভাবে ইউটিউবিং করেন অথবা যারা ফেসবুক লাইভ করেন অথবা যারা লাইকিতে ভিগোতে অথবা যে কোনো অ্যাপসে যারা গান গাওয়ার জন্য অথবা প্রফেশনাল ভাবে যারা ভিডিও বানাতে চান তাদের জন্য অবশ্যই একটা প্রফেশনাল মাইক্রোফোন দরকার হয় তো সেই ক্ষেত্রে এই মাইক্রোফোনটা যেটা কিনে আপনি আলাদাভাবে সাউন্ড কার্ড আছে এবং স্ট্যান্ড স্ট্যান্ড সবকিছু সহ তো শুরুতেই আপনি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং এইটাতে আমি আনবক্স করে দেখাবো কি কি আছে সাথে তারপর শেষে প্রাইসটা বলতেছি এটা সাথে আপনারা পাবেন আপনার পপ ফিল্টার যেটা কি না আপনি যখন কথা বলবেন কথা যে নিঃশ্বাসে যে একটা সাউন্ড আছে এটা কিন্তু এটার জন্য থাকবে না যেমন এটা তো আনবক্স করে দেখাচ্ছি এটা কিন্তু আপনার তিনটা লেয়ার থাকবে যেটা কিন্তু সাউন্ড একদম ক্লিয়ার আসবে কোনো নয়েজ আসবে না এটা থাকবে তারপরে থাকবে আপনার শক মাউন্ট যেটা মাইক্রোফোনটাকে ধরে রাখবে স্ট্যান্ডের সাথে থাকবে যেটা তারপরে হয়েছে আপনার এটার সাথে একটা ফোম থাকবে যেটা হচ্ছে চারো পাশে যে সাউন্ডটা আছে সেই সাউন্ডটা নয়েজটা কিন্তু ক্যান্সেল করবে এই ফোমটার মাধ্যমে তারপরে এটা একটা আছে যেটা হচ্ছে আপনার স্ট্যান্ডের সাথে যেটা টেবিলের সাথে লক করে রাখার জন্য এই স্ট্যান্ডটা এটা লাগবে তারপরে হচ্ছে মাইক্রোফোনে ক্যাবেল থাকবে তারপরে এটার সাথে তিনটা ক্যাবল থাকবে সাউন্ড কাটের সাথে যেটা হয়েছে আপনার একই টাইমে আপনি দুইটা মোবাইল রেখে দুইটা অ্যাপসে লাইভ করতে পারবেন যেমন ধরেন ফেসবুকে লাইভ করলেন অথবা ইউটিউবে লাইভ করলেন অথবা ভিগোতে অথবা লাইকিতে আর যে কোনো অ্যাপসে আপনি চালিয়ে লাইভ করতে পারবেন গান গাওয়া থেকে শুরু করে আপনি যে কোনো ভিডিও প্রফেশনালভাবে বানাতে পারবেন এবং এটা একটা বিশেষত্ব আছে সেটা হচ্ছে যে কোনো ডিভাইসে আপনি চালিয়ে রেকর্ড করতে পারবেন যেমন ক্যামেরা ল্যাপটপ ডেস্কটপ মোবাইল যে কোনো ডিভাইসে তো সেক্ষেত্রে কিন্তু আপনার এই ক্যাবেল গুলো দেওয়া আছে এক্সট্রা যেটা আপনি চাইলে দুইটা মোবাইলেও চাইলে রেকর্ড করে রাখতে পারবেন অথবা এটা হচ্ছে চার্জিং ক্যাবেল যেটা হচ্ছে আপনার সাউন্ডটাকে সাউন্ড কার্ডটাকে চার্জ দেওয়ার জন্য যেমন এই যে কার্ডটা আছে এই কার্ডটা দিয়ে আপনার মিনিমাম দুই থেকে আড়াই ঘন্টার মতন ব্যাকআপ পাবেন এটার মডেলটা হচ্ছে আপনার ভি এবং এখানে কিন্তু আপনার ইকো ভলিউম দেওয়া আছে কন্ট্রোলিং করার জন্য আলাদা আলাদা মোড দেওয়া আছে আর যারা ইউটিউবিং করেন যারা ফানি ভিডিও বানান সেক্ষেত্রে আছে যে কোনো অপশনে ক্লিক করলে এক ধরনের সাউন্ড হবে এবং এখানে কিন্তু আপনার চাইলে বড় পোটের মাইক্রোফোনও চাইলে ইউজ করতে পারবেন যেগুলো কিন্তু আপনার হ্যান্ড মাইক্রোফোন অথবা যে কোনো ডিভাইসের মাইক্রোফোন আর এটাতে কিন্তু আপনার যেটা আপনার দুইটা মোবাইল দিয়ে লাইভ করতে পারবেন এবং এক্সট্রা ভাবে ব্লুটুথ দেওয়া আছে যেটা ব্যাকগ্রাউন্ড মিউজিকের জন্য কিন্তু খুবই একটা প্রয়োজন জিনিস চাইলে কিন্তু আপনি এর মাধ্যমে ইউজ করতে পারবেন চার্জিং দেওয়া আছে এবং এখান থেকে কিন্তু চাইলে যে কোনো একটা প্রোগ্রাম করতেছেন তো সেক্ষেত্রে আলাদা স্পিকার আছে সবাই শুনবে আপনার গানটা সেক্ষেত্রে আপনি এখানে দিলে সবাই শুনতে পারবে এসে হেডফোনে দিয়ে আপনি সরাসরি আপনি শুনতে পারবেন রুমে বসে কোনো সাউন্ড হবে না আপনি রুমে বসে গান গাইতে পারবেন যে কোনো ভিডিও বানাতে পারবেন আর এটা হচ্ছে মাইক্রোফোনের পোর্ট এই সাউন্ডটা থাকবে রিচার্জ এবং এটা দিয়ে সব ধরনের কাজ করতে পারবেন এটাই সেট আপের সাথে থাকবে আচ্ছা তারপরে এটা থাকবে স্ট্যান্ড থাকবে যে স্ট্যান্ডটা হবে আপনার মেটাল এবং সবদিকে আপনি মুভ করতে পারবেন উপর নিচে সবদিকে আপ ডাউন করতে পারবেন এটা হচ্ছে আপনার ফুললি মেটাল যেমন এটা যদি থাকে আপনার কাজ করতেও কিন্তু খুব ইজি আপনি মুখের কাছে রেখে দিলেন আপনার প্রয়োজন অনুযায়ী আপনি ডানে বামে মুভ করতে পারবেন এটা কিন্তু আপনার স্ট্যান্ডটা পুরো সেটআপটাই কিন্তু এখানে সেট হবে এখানে সেট হবে তারপরে থাকবে এটার সাথে আপনার মাইক্রোফোন মাইক্রোফোন যেটা বললাম আপনার কনভেন্স আর মাইক্রোফোন এটা কিন্তু আপনার সাউন্ড কোয়ালিটিটা খুবই ভালো দেখতে কিন্তু খুবই সুন্দর যারা কিনা গোল্ডেন কালারটা পছন্দ করেন না সেক্ষেত্রে কিন্তু প ফিলটা যখন এই ফোনটা লাগাবেন তখন কিন্তু ফুললি ব্ল্যাক কালার হয়ে যাবে তখন কিন্তু দেখতে আরো গর্জিয়াস লাগবে এবং এটা সে কিন্তু আপনার সার্কিট সহ এটা কিন্তু অনেকটা প্রোডাক্ট হয় ডুপ্লিকেট যেটা সার্কিট থাকে না আমাদের প্রোডাক্টটা কিন্তু আপনার সার্কিট সহ ডবল সার্কিট থাকবে ফুল সেটা আপনার আপনি নিতে পারেন আপনার যে কোনো কাজের জন্য যেটা কিনা হোক আপনার গানের জন্য অথবা আপনার প্রফেশনাল ভিডিওর জন্য অবশ্যই সাউন্ড কোয়ালিটি খুবই ভালো পাবেন এবং এই প্রোডাক্টটা নিতে আসলে আমাদের শখের গ্যাজেটে চলে আসতে পারেন আমাদের শখের গ্যাজেটে অ্যাড্রেস রয়েছে ঢাকা এলিফ্যান্ট এলিফেন্ট রোডে চলে আসতে হবে আমাদের শখের গ্যাজেটে অ্যাড্রেস রয়েছে আপনার আলপনা প্লাজা লেভেল 2 তে আমাদের শপ নাম্বার হচ্ছে 205 এর বি আমাদের শপের নাম হচ্ছে শখের গ্যাজেট আর এই ডিভাইসটা প্রাইস হয়েছে আপনার 2800 টাকা যদি কেউ কুরিয়ারের মাধ্যমে যারা নিতে চান তো সেই ক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে পাঠা দিতে পারবো ঢাকার যে কোনো প্রান্তে চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন সো ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ